আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যদি কখনো মালয়েশিয়াতে আসেন বা বিশ্বের যে কোনো দেশে যান, তাহলে যদি এই ফলটি, এই রাম্বুটান ফলটি যা বাংলাদেশের লিচু ফলের মতন, এই ফলটি যদি খান তাহলে এটি দুটি ফল রকম জাত আমি এখানে দেখতে দেখাচ্ছি আপনাদের। এটি হলো লাল, আর ওই পাশে আছে হলুদ কোয়ালিটির। এই দুটি ফলের পার্থক্য, কোন ফলটি ভালো, আপনারা কোন ফলটি বাজার থেকে কিনবেন সেটি দেখানোর জন্য আমি একটু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। আমি এখানে চারটি ফল রেখে দিয়েছি। এটা হলো হলুদ জাত, রামবদনের হলুদ জাত, বাংলাদেশের লিচু ফল। এটা হলো লাল। আপনি কোনটি খাবেন? লালটি দেখতে গাছে সু খুবই সুন্দর দেখায়, দেখতে হলেও এই ফলটির আঁশ তেমন নাই। এটি আমি দেখাই আগে খেয়ে। এটির আঁশ দেখতে পাচ্ছেন, খুবই ছোট, দানাও ছোট। আর এটি হলুদটা আপনারা যদি বাজারে যান বা বাজার থেকে কেনেন তাহলে অবশ্যই হলুদ ফলটি দেখে কিনবেন। এটি মাংস অনেক বেশি, আঁশ দেখা আপনাদের। এই ফলটির হলুদটার এই ফলটির পুরোটাই মাংস। আপনারা যেখানে এই ফলটি কিনে খাবেন কিনবেন অবশ্যই লাল ফলটি সুন্দর দেখে কিনবেন, না কিনলে কিন্তু আপনারা ঠকে যাবেন। আর সবসময় হলুদ ফলটি আপনারা রাম্বুটান ফলটি হলুদটা কিনবেন, তাহলে আপনারা জিতবেন। এই হলো দুটি ফলের মধ্যে পার্থক্য। লাল ফলটি গাছে দেখতে অনেকটা সুন্দর দেখায়, আর হলুদ ফলটি ও সুন্দর দেখায়, হলুদটাও সুন্দর দেখায়, কিন্তু দুটি ফল এক জায়গায় করলে লালটি সুন্দর খাওয়ায়, লাল জিনিসই পছন্দ করে। আর এই হলুদ ফলটি কিন্তু লালটার থেকে অনেকটা বড় হয়ে থাকে, সাইজে বড় হয়ে থাকে, এর খোসাটা অনেকটা পাতলা, আর লালটার খোসাটা একটু পুরো। এই হলো আমার ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।